ট্রান্সফার উইন্ডোর শেষ দিন হয়ে গেল বেশ কিছু নাটকীয় সাইনিং। ইংল্যান্ডের দুই উইঙ্গার পাড়ি জমালেন প্রতিদ্বন্দ্বী দুই ক্লাবে। ধারে চেলসি থেকে লন্ডনের আরেক ক্লাব আর্সেনালের নাম লিখালেন রাহিম স্টার্লিং। আরেকদিকে ম্যানইউ থেকে লোনে চেলসিতে যোগ দিলেন জাডান সানচো। এই দুজনের গল্পটা জানাচ্ছেন হাসান মেহেদী।
স্টার্লিংয়ের জন্য নতুন ঠিকানা খোঁজা অনেকটা অবধারিত হয়ে গিয়েছিল। এনজো মারেস্কা চেলসির কোচ হয়ে আসার পর দলে ব্রাত্য হয়ে পড়েন এ উইঙ্গার। প্রাক মৌসুম প্রস্তুতি পর্বে সব ম্যাচে খেলানো হলেও ইপিএলের শুরুর স্কোয়াডে রাখা হয়নি তাকে। অতিরিক্ত ফুটবলারদের সাথে তাকেও পাঠানো হয় আলাদা অনুশীলনে। জায়গা হারাতে চলেছেন তা বোঝার বাকি ছিল না স্টার্লিংয়ের। তাই তো নিজের দলটাও খুঁজে নিয়েছেন ইংলিশ ফরওয়ার্ড। এক বছরের সাময়িক সময়ের জন্য তার নতুন বাসাটা এখন লন্ডনের আরেক ক্লাব আর্সেনাল। গানারদের দলে যোগ দিতে পারায় বেশ স্বস্তিতেই থাকার কথা রাহিমের। কোচ মিকেল আর্তেতার সঙ্গে তার সম্পর্ক পুরনো। সিটিতে থাকাকালীন সহকারী কোচ আর্তেতার অধীনেই কাজ করেছেন কয়েক বছর। এদিকে সানচো যাযাবর জীবন কাটাচ্ছেন আগে থেকেই। 2021 সালে 8.5 কোটি পাউন্ডে ম্যানইউতে যোগ দেবার পর প্রত্যাশা মেটাতে পারেননি ঠিকঠাক। বস এরিক টেন হাগের সাথে সম্পর্কের টানাপোড়েনে গেল মৌসুমে ধারে পাঠানো হয় তারই সাবেক ক্লাব ডর্টমুন্ডে। বর্ষিয়াতে শেষ সিজনটা স্বপ্নের মতো কাটিয়েছিলেন সানচো। 12 বছর পর জার্মানির ক্লাবটিকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠানোর পেছনে বড় অবদান রেখেছিলেন এই ফরওয়ার্ড। এবার তার নতুন অধ্যায় চেলসি। ব্লুদের বস এনজো মারেস্কার অধীনে গত মৌসুমের ছন্দ ফিরিয়ে আনতে পারবেন কিনা তা সময় বলে দেবে। Hasan Mehedi, GTV news.